সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে আমি আসলে আলোচনা করব তোমাদের সপ্তম শ্রেণীর যে বাংলার তৃতীয় অধ্যায়, এই তৃতীয় অধ্যায়ের যে খুব গুরুত্বপূর্ণ একটা টপিক প্রতিশব্দ। আজকে প্রতিশব্দ নিয়ে আলোচনা করব। তো আমাদের হচ্ছে বইটা তোমরা যা যদি একটু চেক করে নাও, বইয়ে দেখবা যে একটা ছক দেওয়া আছে প্রতিশব্দের মধ্যে। তো উপরের ছক থেকে একই রকম অর্থ প্রকাশ করে এরকম শব্দগুলো আলাদা করে একটি নমুনা হচ্ছে করবা এবং একটি নমুনা কিন্তু বইয়ের মধ্যে করে দেখায় দেওয়া আছে। তোমাদের ছকের মধ্যে কিন্তু অনেকগুলো শব্দ দেওয়া আছে, তা আমি তোমাদেরকে ওই শব্দগুলো আর দেখিয়ে দিয়ে কষ্ট করাবো না। তো জাস্ট তোমরা বইটা দেখে নিলে বুঝতে পারবা। তো আমি হচ্ছে তোমাদের সেই উত্তরগুলো জাস্ট দিয়ে দিচ্ছি। তো শুরুতে আমরা যদি এক নম্বরটার কথা বলি, এক নম্বরে হচ্ছে যেই অপশনগুলো দেওয়া আছে, প্রথমটা হচ্ছে অন্ধকার, এবং অন্ধকারের একটা প্রতিশব্দ হবে হচ্ছে আধার, এবং তারপরে একটা প্রতিশব্দ হবে হচ্ছে তিমির। ওকে, তো দুই নম্বরে যদি যাই, দুই নম্বরে আছে আমাদের প্রথম যে শব্দটা সেটা হচ্ছে দুঃখ। দুঃখর একটা প্রতিশব্দ হতে পারে যন্ত্রণা, এবং এর একটা প্রতিশব্দ হতে পারে কষ্ট। ঠিক আছে, তো তিন নম্বরে আছে যেটা হচ্ছে গাছ। তো গাছের একটা প্রতিশব্দ হচ্ছে তরু, এবং তার একটা প্রতিশব্দ হচ্ছে বৃক্ষ। এখানে আমাদের একটু টাইপিং এর জন্য শব্দগুলো একটু ভেঙে গেছে, তোমরা বুঝে নিবা। তো গাছের আর একটা প্রতিশব্দ হবে কি বৃক্ষ। তো চার নম্বরে আছে যেটা, সেটা হচ্ছে আহ পার। পার মানে হচ্ছে আমরা যেটা বলি যে নদীর পার বা পুকুর পার, ওই পার। তো পারের প্রতিশব্দটা কি হবে? পারের প্রতিশব্দটা হবে হচ্ছে কুল, এবং তার একটা প্রতিশব্দ হতে পারে তীর। এবং পাঁচে যেটা আছে, পাঁচে আছে হচ্ছে মন্দ, এবং মন্দর একটা প্রতিশব্দ হইতে হচ্ছে খারাপ, এবং তার আরেকটা প্রতিশব্দ হচ্ছে নিকৃষ্ট। তোমরা হচ্ছে এই শব্দগুলো কিন্তু তোমাদের যেটা চার্ট দেওয়া আছে তোমাদের বই থেকে একটু দেখে নেবা। তো সেই চার্ট থেকে তোমরা সেই শব্দগুলো হচ্ছে বসায় দেবা চার্টে। ছয়ে আছে চন্দ্র, এবং চন্দ্রের একটা প্রতিশব্দ হচ্ছে চাঁদ, এবং তার একটা প্রতিশব্দ হচ্ছে শশী। সাথে আছে পাথর, পাথরের একটা প্রতিশব্দ হচ্ছে শিলা, এবং তার আরেকটা প্রতিশব্দ হচ্ছে প্রস্তর। ওকে, তো এরপরে আমরা যদি আট নাম্বারটা দেখি, আট নাম্বারটাতে দেখতে পাচ্ছি চুল। চুলের একটা প্রতিশব্দ হচ্ছে চিকুর, এবং তার আরেকটা প্রতিশব্দ হচ্ছে অলক। নয় নম্বরটা যদি দেখি, নয়ের আহ প্রথম শব্দটা হচ্ছে ঘোড়া, ঘোড়ার প্রতি পরে একটা প্রতিশব্দ হচ্ছে ঘটক, এবং তার আরেকটা প্রতিশব্দ হচ্ছে অশ্ব। এরপর আমরা যদি হচ্ছে দশ নম্বরটা দেখি, দশ নম্বর শব্দটা হচ্ছে তরঙ্গ। তো তার একটা প্রতিশব্দ হচ্ছে ঢেউ, এবং তার আরেকটা প্রতিশব্দ হচ্ছে উর্মি। তো এই শব্দগুলো হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। তো এই শব্দগুলো তোমরা দেখে দেখে হচ্ছে চার্টের মধ্যে তোমরা বসায় ফেলবা। তো এরপর হচ্ছে প্রতিশব্দ বসিয়ে আবার লিখি, প্রতিশব্দ বসিয়ে এখানে আবার লিখি, এই নমুনাটা আমরা পড়বো, এবং আগামী ভিডিওতে আমরা কিন্তু নিয়ে আসবো বিপরীত শব্দ নিয়ে আরেকটা চার্ট। ঠিক আছে, তো প্রতিশব্দ বসিয়ে আবার লিখবো এখন আমরা। তো আসো, যেই কথাগুলো তখন পড়ছি এই দিকে এগুলো দিয়ে আমরা একটা নমুনা লিখি। নমুনা উত্তর, রাত যত গভীর হয় ভোর তত নিকটে আসে। এই কথার অর্থ হচ্ছে দুর্দশা দেখে শঙ্কা পাওয়ার কিছু নেই, সংকট যেমন আছে তেমনি সেই সংকট সমাধানের উপায়ও আছে। দুনিয়ায় নানা রকম ঘটনা ঘটে বলেই জগতে তো বৈচিত্র্যময়। দুঃখের ঘটনা যেমন ঘটে তেমনি সুখের ঘটনাও ঘটে। অন্যের দুঃখে দুঃখী হয় আর অন্যের সুখে সুখী হতে হয়। তবে অনেক সময় নিজের বিপদের দিনে কাউকে কাছে পাওয়া যায় না, তাতে নিরাশ হওয়ার কিছু নেই। মেঘ কেটে যেমন সূর্য ওঠে তেমনি দুঃসময় কেটে মনোরম আসে। মনোরম মানে হচ্ছে ভালো সময় আসে। ওকে, তো আমরা কিন্তু ভালো সময় লিখতে পারতাম, সেটা প্রতিশব্দ হিসেবে আমরা কি লিখে দিলাম, মনোরম আসে। তো সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা আজকের এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগছে এবং তোমরা এই যে উপরে যে আমি সমাধানগুলো দিয়েছি এগুলো দেখে দেখে কিন্তু তোমরা হচ্ছে তোমাদের চার্টটা পূরণ করতে পারবে। তোমাদের কাছে আজকের এই ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে আশা করি অবশ্যই অবশ্যই লাইক করে দিবে এবং তোমার সকল বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিবে। এবং আগামী ভিডিওতে আমরা কিন্তু নিয়ে আসবো বিপরীত শব্দ নিয়ে যে চার্টটি সেটার সমাধান। তো সেই ভিডিওটা যদি পেতে চাও চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিতে হবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টিল then take care, আল্লাহ হাফেজ।